হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Bong Essence in কানাডার আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. আজ আরও একটা রবিবার। ঘুম থেকে উঠে বাইরে তাকাতেই দেখলাম আজকে খুব সুন্দর ঝলমলে একটা রোদ উঠেছে। আমাদের এই কানাডায় এমন রোদ ঝলমলে সুন্দর দিন কিন্তু ভীষণ দামি। আমি জানি কলকাতায় এখন প্রচণ্ড গরম, রোদে সবাই ঝলসে একাকার অবস্থা হচ্ছে, কিন্তু আমরা কিন্তু 8-9 মাস শীতকাল কাটানোর পরে এমনই এক রোদ ঝলমলে সুন্দর দিনের জন্য অপেক্ষা করে বসে থাকি। চলে এসেছি নিচে ব্রেকফাস্ট বানাতে। সপ্তাহের বাকি 5টা দিন ওটস, কর্নফ্লেক্স এগুলো খাওয়ার পরে প্রত্যেক রবিবারেই ইচ্ছা করে কিছু স্পেশাল বানাই। তাই আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি আমার খুব ফেভারিট একটা চাউমিন। এই চাউমিনটা আমার মা বানায়। এটা খুবই ইজি বানানো এবং এটার সবচেয়ে বড় ইউএসপি হচ্ছে এটাতে না আলু দেওয়া থাকে, তো এটা খেতে খুবই ভালো লাগে আলুটার জন্য। হয়ে গেছে বানানো। এই নুডলসটা আমি আর দেবাশিস দুজনেই খুব পছন্দ করি। টানা 8-9 মাস পুরোপুরি ঘরবন্দি হয়ে থাকার কষ্টটা আমরা যারা এখানে থাকি তারা একদম হাড়ে হাড়ে টের পাই। তাই একটুখানি রোদ বা একটু ভালো ওয়েদার থাকলেই আমরা বেরিয়ে পড়ি বাইরে।
আজকে রবিবার, রবিবার সকালে ব্রেকফাস্ট করে আমরা এখন যাচ্ছি। আমাদের বাড়ির সামনে একটা মেলা হয়েছে, মানে বাচ্চাদের একটা রাইড ফাইড সব আছে, তারপরে বিভিন্ন রকমের টয়েস শপ আছে। তো আমরা এখন ভাবছি ওটাতে যাই, কিছুক্ষণ সময় আছে। আর এটা একদম বাড়ি থেকে সামনেই। আজকে ওয়েদার খুব সুন্দর, বাইরে রোদ আছে। আমাদের এখানে মোটামুটি জ্যাকেট ছাড়া কখনোই বেরোনো যায় না, তো আপনি কতটা মোটা জ্যাকেট পরে বেরোবেন সেটা হয়তো ভ্যারি করবে, বাট জ্যাকেট পরে বেরোতেই হয়। তো মোটামুটি আমরা রেডি হয়ে গেছি ব্রেকফাস্ট করে, এখন আমরা যাচ্ছি। চলুন মেলায় গিয়ে আপনাদের দেখাবো।
রবিবারে আমরা ইউজুয়ালি কোথাও যাই না, কারণ রবিবারে পুরো সপ্তাহের প্রিপারেশন নেওয়ার থাকে, যেমন ধরুন রান্না করা, ঘর পরিষ্কার করা, এগুলো। এই যে মোটামুটি সামার চলে এসেছে, এই পুরো সামারটা জুড়ে বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট মেলা, সার্কাস এই ধরনের জিনিসগুলো বাচ্চাদের এগুলো হতে থাকবে। আমাদের ইন্ডিয়ায় যেমন শীতকালে আমরা সবাই মেলায় যাই, তারপরে জুতে যাই, তারপরে ধরুন সার্কাস টার্কাস দেখতে যাই, এখানে কিন্তু সব এগুলো সামারে হয়।
চলো যে পাপা is doing that.
এখানে এই ধরনের অনেক গেমের শপ আছে, তো আমরা এই শপটাতে এসেছি। এই গেমটা বেশ ইন্টারেস্টিং লাগলো। তিনটে ডার্ট ওরা দেবে, তিনটে ডার্ট দিয়ে আপনি যদি তিনটে বেলুন ফাটিয়ে দিতে পারেন তাহলে একটা গিফট দেবে। সবগুলো দোকান ঘুরে এই গেমটাই সবচেয়ে ইজি লাগলো, তাই আমরা ভাবলাম এটাই খেলি, কারণ ডার্ট আর বেলুনের ডিস্টেন্সটা খুবই কাছাকাছি, ইজিলি ওইগুলো হয়ে যাচ্ছিল। আরেকজন আরেকদিকে কানতে লেগেছে, পাপাকে ডার্ট দিয়ে বেলুন ফাটাতে দেখে ওরও ইচ্ছা হয়েছে যে ও ডার্ট ছুড়বে, তাই ফাইনালি ওকেও দেওয়া হলো একটা। তারপরে ম্যাডাম খুশি হলেন।
$5 লাগলো তিনটে, এটা doable. What you got in your hand? Which one you want? Pink elephant? Which one? দেখাও দেখাও। Which one? দেখাও। Which one? দেখাও। This one, this one? Oh!
এখানে যে কটা রাইড আছে তার মধ্যে দু তিনটে রাইডেই ডোরিন কোয়ালিফাই করবে, কারণ সবকটা রাইডেরই হাইট রেস্ট্রিকশান আছে। তো ওর হাইটের যেই রাইডগুলো আছে তার মধ্যে দু তিনটেই আছে যেগুলো আর কি ও চড়তে পারবে। আজকাল আবার তার চয়েস হয়েছে, সব জিনিসে সে নিজে চয়েস করবে, নিজে কি জামা পরবে, কোন জুতো পরবে, কি কালারের ক্লিপ লাগাবে। তাই এই পিঙ্ক এলিফ্যান্টটায় বসার জন্য এতক্ষণ পাগল হয়ে যাচ্ছিল।
কি?
ডোরিন বসে পড়েছে টয় ট্রেনে। এই টয় ট্রেনটা ডোরিন ছোটবেলা থেকেই চড়ে, খালি ডিফারেন্স হয়েছে আগে আমি ওর সঙ্গে বসতাম, এখন ও বড় হয়ে গেছে, একাই বসতে পারে।
Did you have fun? Yeah, did you have fun? What are you eating?
Cotton candy.
Is it yummy?
Yes.
Did you say bye to merry-go-round?
ছোটবেলার মতন কটন ক্যান্ডি দেখে আমিও আর রেজিস্ট করতে পারলাম না নিজেকে। যাই হোক, চলুন এবার বাড়ি ফিরে যাই।
Go away, come again another day. Mommy wants to play. Rain, rain, go away. Baby shark, do, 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 do. Baby shark, do, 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 do. Baby shark, do, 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 do. Baby shark. Mommy shark, do, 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 do. Mommy shark, do, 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 do. Mommy shark, do, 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 do. Mommy shark. Daddy shark, do, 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 do. Daddy shark, do, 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 do. Daddy shark, do, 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 do. Daddy shark. Grandma shark, do, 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 do. Grandma shark, do, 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 do. Grandma shark, do, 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 do. Grandma shark. Grandpa shark, do, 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 do. Grandpa shark, do, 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 do. Grandpa shark, do, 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 do. Grandpa shark. Let's go hunt, do, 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 do. Let's go hunt, do, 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 do. Let's go hunt, do, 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 do. Let's go hunt. Run away, do, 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 do. Run away, do, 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 do. Run away, do, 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 do. Run away. Left, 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 do, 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 do. Now do this. Left, left, do, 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 do. Left, left, do, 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 do. Left, left, left. S T N do, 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 do. S T N do, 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 do. S T N do, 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 do. S T N. Hush, little baby, don't say a word. Mama's gonna buy you a mockingbird. If that mockingbird won't sing, Mama's gonna show you a diamond ring. If that mockingbird won't sing, Mama's gonna buy you a mockingbird. Itsy bitsy spider climb up the water spout. Down came the rain and washed the Spider out, out came the sun and spider following. And the itsy bitsy spider, and the itsy bitsy spider came up the spout again.
Good job. Mama, did you have fun today at the Mela?
Huh?
Did you have fun today?
Huh? Huh?
What you did?
I am eating big raspberry.
Okay. বলে দাও বাই, বলে দাও সবাইকে, বলো bye everyone.
Bye everyone.
See you again later.
See you again later.
ডোরিনের রাইমসগুলো কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই সবাই জানাবেন। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা লাইক করতে একদম ভুলবেন না, আর আমার পেজটাও ফলো করতে একদম ভুলবেন না। ফিরে আসবো খুব শিগগিরই আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।